রাগী মানুষগুলোর মনে কোনো ছলনা থাকে না, থাকে মনে অফুরন্ত ভালোবাসা। আর যে মানুষগুলো চুপচাপ স্বভাবের, আপনার কথা হজম করে যাবে, এগুলো কিন্তু একদম মিসকা শয়তান। কারণ সময়ের সাথে সাথে আপনাকে আসল রূপ দেখিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমি মায়া, হ্যাঁ আপনাকে বলছি। আজকে আমরা মা ছেলে খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা আসলে কি ধরনের ভিডিও করব, কি করব না করব, পরে আমরা যেহেতু খাওয়ার সময় হয়ে গেছে, তো চিন্তা করলাম যে চলো আমরা দুজন খেয়ে নেই। তো সঙ্গে সঙ্গে একটু ভিডিও করে নেই। আমি যখন রান্না করি তখন আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করেই রান্না করি, কারণ ওর পছন্দের রান্নাগুলোই আমি করার চেষ্টা করি। আমিও কিন্তু ঠিক তেমনই, সন্তানদের যেটা ভালো লাগে যা পছন্দ তাই করি। তবে হ্যাঁ, নিজের পছন্দের প্রায়োরিটিও কিন্তু আমি দিই। একদম নিজের জন্য যে সন্তানদের যেটা পছন্দ, সন্তানরা যেটা চায় সেটাই করবো এমনটা না, তবে চেষ্টা করি দুটো মিলিয়েই চলার। তো এদিকে দেখেন আমার ছেলে বলতেছে আমাকে একটু শসা দাও, আমি একটু শসা খেতে চাই। তারপরে ওকে শসা দিয়ে দিলাম। শসা আর মসুর ডাল দিয়ে আমি রান্না করেছিলাম, খেতে কিন্তু বেশ মজাদার, কিন্তু একটু লবণ কম হয়েছে। আমার কাছে হালকা লবণ হলে খাবারের টেস্টটা বেশি ভালো মনে হয়, বেশি লবণ হলে না আমি একদমই খেতে পারি না, সবসময় কম লবণ দেওয়ার চেষ্টা করি। ঝাল মশলা যাই হোক না কেন, কিন্তু লবণটা কিন্তু একদম পারফেক্ট হতে হবে। লবণ বেশি হলে আমি একদমই খেতে পারি না। এদিকে আমার ছেলেকে একটু ফুঁকে দিচ্ছি, কারণ অনেক বেশি গরম। কিছুদিন ধরে আজান নিজের হাতেই খাচ্ছে, ওর হাতে খেতেই নাকি বেশি মজা লাগে। তার মানে আমার ছেলেটাই বড় হয়ে যাচ্ছে, তাই না? বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে যাবে, তাই না? জীবনের কত ধরনের পরিবর্তন আসবে, দিন শেষে দেখা যাবে যে আমরা বৃদ্ধ হয়ে যাচ্ছি, এটাই নিয়ম। সন্তান যখন ছোট থাকে তখন কিন্তু মা বাবা ছাড়া তাদের চলেই না, আর যখন সন্তান বড় হয়ে যায় তখন বাবা মার ভুল ধরতেও কিন্তু ছাড়ে না, তাই না? আমরা কিছু সন্তানরা আছি যে সব সময় শুধু এর ওর ভুল ধরতে ধরতে নিজের যে হাজার রকমের ভুল আছে এটা কিন্তু ভুলেই যাই। বাবা মারা ভুল করে ঠিক আছে, কিন্তু বাবা মা যদি ভুল করেও কোনো ভুল সিদ্ধান্ত দেয় না, সেটাও কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক, এটা আমার কাছে মনে হয়। কারণ আমি দেখেছি যে আমার বাবা যে কথাগুলো বলে বা যে সিদ্ধান্তগুলো নেয়, আলটিমেটলি সেই কাজগুলোই হয়। এই জন্য আমি চিন্তা করি যে আসলে একটা মানুষের যখন বয়স হয় তার কিন্তু অনেক অভিজ্ঞতা হয়, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তাদের সিদ্ধান্তগুলো সঠিক হয়। আজকাল আমরা সন্তান বড় করার জন্য কত কি চিন্তা করে আমার ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, হাকিম, ব্যারিস্টার কত কি বানানোর চিন্তা ভাবনা করে সন্তানকে বড় করে। সময় শেষে কি আসলে তাই হয়? এই জন্য নিজের সন্তানকে ভালো মানুষ হিসেবে তৈরি করার জন্য প্ল্যান করা উচিত। তারপর সে কি হবে সেটা তার কর্মের উপরেই ডিপেন্ড করবে, তাই না? চারপাশে সবার সন্তানদের দেখে, সবার পজিশন দেখে এখন কেন জানি আমার অনেক বেশি ভয় হয়। আর এটা বলি না যে আমার সন্তানকে এটা করাবো, ওটা করাবো, সেটা করাবো, সে যা হবে বড় হলে তাই হবে, আর তার নসিবে যা আছে তাই হবে, আলহামদুলিল্লাহ, তাতেই আমি খুশি। তবে হ্যাঁ, অন্তত এই শিক্ষাটা দিব বড়দেরকে সম্মান করা, গরিব দুঃখীদের পাশে থাকা। জীবনে যত বড়ই হও না কেন নিজের পরিবারের লোকদেরকে যেন ভুলে না যায়, আপনজনদেরকে যেন সে আপনই মনে করে রাখতে পারে। হিংসে বিদ্বেষ, স্বার্থপরতা এগুলো যেন কখনোই না করো, কারণ যে মানুষগুলো হিংসা করে, স্বার্থপরতা করে, অহংকার করে, সেই মানুষগুলোর জীবনের কোনোই দাম নাই। দিন শেষে তারা অনেক বেশি অসহায়, কারণ এই ধরনের মানুষকে মানুষ কেউই পছন্দ করে না। হয়তোবা তার মুখের উপরে তার সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু পরক্ষণে তাকে ভালো চোখে দেখে না। তো সবসময় ভালো মানুষ হওয়ার বা ভালো মানুষ করার চেষ্টা করব, আল্লাহ যেন সে তৌফিক দান করে। এইদিকে আমাদের মা ছেলের প্রায় খাওয়া শেষ হয়ে গেল। আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।